স্বামী যেহেতু আমার শরীরে জ্বালা মেটাইতে পারে না, তখন আমি তাকে একদিন বললাম যে আমাদের সম্পর্কটা তো অনেক দিনেরই, যে কারণে তোমার সাথে আমার সম্পর্ক তৈরি করা বা মেলামেশা কথা বলা, তো সেই কাজটা যদি আমি না করি তাহলে আমাদের আর সম্পর্ক থাকে কি লাভ, তাই বললাম। তখন বললো যে হ্যাঁ ঠিকই বলেছো, আমি সাহস করে আসলে বলতে পারিনি, কারণ তোমাদের বাড়ির দারোয়ান আমি, আমি কিভাবে বলবো এই কথাটা, সে আমাকে বললো। তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি হচ্ছে যে আমাকে আমার শারীরিকভাবে সুখ দাও, চাহিদাটা মেটাও, আমি তাই বললাম তাকে। বলার পরে তখন আমরা পরকীয়া প্রেমে আসক্ত হলাম। আমরা দুইজন এখন, আমার স্বামী সকালে ডিউটিতে চলে যাওয়ার পরে সে আসে আমাকে, সকালে আসে, সে সুখ দেয়, আবার চলে যায়, কারণ যেহেতু দারোয়ান সব চব্বিশ ঘন্টা আমার কাছে থাকতেও পারবে না, তো সে সময়ে সময়ে আসে, দিনে দুইবার তিনবার, কোনো দিন চারবার, এরকম হয়ে যায়। এরকম করেই সংসার চলতে চলতে একদিন হঠাৎ করে আমার স্বামী আমাকে দেখে ফেলে। দেখে ফেলার পরে আর কি করার আছে, কারণ দেখে ফেললে তো সব শেষ। তার সাথে এমনিও ঝগড়া চলতেছিল, এখন দেখে ফেলার পর আমার সংসারটাই ভেঙে গেল। সে আমাকে আর রাখতে চায় না, সে আমাকে রাখবে না। আমি তার অনেক হাতে পায়ে ধরলাম, অনেক রিকোয়েস্ট করলাম যে এটা তো তোমার কারণে হয়েছে, তুমি আমাকে শারীরিকভাবে সুখ দিতে পারোনি, তাই তো আমি হচ্ছে যে এ কাজটা করতে বাধ্য হয়েছি, তো তুমি আমাকে সুখ দাও, তাহলে তো আমি আর অন্যজনের সাথে বিছানায় শুবো না। তুমি তুমি আমাকে সুখ দিবা না, তুমি আমার সাথে সময় দিবা না, তুমি আমার সাথে কথা বলবা না, তাহলে আমি কোথায় যাবো, আমি কিভাবে কিভাবে বাঁচবো? আমিও তো একটা মেয়ে মানুষ, আমারও তো একটা চাহিদা আছে, আমারও তো একটা মনের আশা আছে, আকাঙ্ক্ষা আছে, ইচ্ছা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের দয়া আমি কিছু আমার জীবনের কথা বলতে চাই, আপনারা শুনবেন। আমি ঢাকাতে থাকি, এক বাসা ভাড়া করে আমি গার্মেন্টসে কাজ করি, আমার স্বামীও গার্মেন্টসে কাজ করে, একসাথে আমরা দুজনে জব করি। তো কিছুদিন আমি অসুস্থ থাকার কারণে আমি গার্মেন্টসে চাকরিটা ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পরে আমার হাজব্যান্ডকে বলি যে আমি আর কাজ কাম করবো না, তুমি একাই যদি সংসার চালাও তাহলে চাকরি করো, না হলে আমি দেশে চলে যাই, এই কথা বললাম। তখন আমার হাজব্যান্ড বললো আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তোমাকে আর কাজ কাম করতে হবে না, তুমি বাড়িতেই থাকো, আমি হচ্ছে যে আমি তোমাকে চাকরি করে তোমাকে সুখী রাখবো, তাই বললো। তা আমিও সেটাতে রাজি হয়ে গেলাম। আমি বাড়িতেই থাকি, সংসার করি, একা একা ভালো লাগে না, বাচ্চা নেই কিছু নেই, বা পাশের ফ্ল্যাটে হচ্ছে যে গল্প করতে যাই, বান্ধবীর সাথে আড্ডা দেই, সময় কাটাই, তারপরেও সময় কাটে না, কি করব। এগুলো নিয়েই থাকতে থাকতে সময় পার হয়। আর একটা কথা কি জানেন, স্বামী সারাদিন ডিউটি করে, বাসায় আসে, খাওয়া দাওয়া করে, ফ্রেশ হয়, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করার পরে সে ঘুমায় পড়ে, সে আমাকে একটু সুখ দেয় না।
আমার এগুলা নিয়ে অনেক একটু টেনশনের মধ্যে আছিলাম, অনেক টেনশন, অনেক আমাদের সংসারে ঝগড়া, এগুলা সব সময় চলতেই থাকে। যেদিন থেকে আমি চাকরিটা বাদ দিয়েছি সেদিন থেকে আমার স্বামী মনে হয় আমার কাছে আসাও বাদ দিয়ে দিয়েছে, আমার মনে হচ্ছিল এই ধরনের কথা। তা আসলে এ ধরনের কিছু কি কি তা বলতে পারবো না, কিন্তু আমাদের সংসারে সবসময় অশান্তি ঝগড়া লেগেই থাকতো। পরে একদিন এরকম দিন যায় দিন যায়, এরকম একদিন গেটের দারোয়ান আমাদের ঝগড়াটা শুনে ফেলে। শুনে ফেলার পরে সে আমাকে জিজ্ঞাসা করে, ম্যাডাম কি সমস্যা, কি প্রতিদিন আপনারা এরকম ঝগড়া করেন, নিচ থেকে শোনা যায়, তো আপনাদের আসলে কি সমস্যা? তা আমি বলছি না আমাদের কিছু না, তোমাকে এগুলো বুঝতে হবে না, দরকার নাই, তুমি তোমার মতো কাজে যাও। আমি বলে পাঠিয়ে দিলাম। প্রায় একদিন দুই দিন তিন দিন এরকম করে আমাকে সে জিজ্ঞাসা করতে থাকে। সে জিজ্ঞাসা করাতে আমি তার প্রতি অনেকটা দুর্বল হয়ে পড়ি, কারণ সে আমাকে বারবার একই কথা বলে। তাই আমি তাকে বলার মানে প্রয়োজন মনে করি যে আমি যদি এই কথাটা তাকে শেয়ার করি তাহলে হয়তো আমার মনটা অনেক হালকা হবে বা আমাকে ভালো লাগবে। তাই আমি একদিন তাকে আমার রুমে ডাকলাম। রুমে ডাকার পরে চা নাস্তা দিলাম, বসে গল্প করলাম যে ভাই এরকম এরকম আমার সমস্যা, আমার স্বামী আমাকে ভালোভাবে সুখ দিতে পারে না, শান্তি দিতে পারে না, এরকম প্রতিদিন ঝগড়া অশান্তি ভালো লাগে না, আর আমি কি করব, আমাকে একটা বুদ্ধি দেন তো, আপনি তো প্রতিদিন শুনতে পান। সে বলল যে ঠিক আছে আমি আপনাকে বলবো এক সময়, তাই বললো। বলার পরে সে চলে গেল। চলে যাওয়ার পরে একদিন দুই দিন তিন দিন এরকম প্রায় আসা যাওয়া করতে করতে তার সাথে আমার একটা রিলেশন তৈরি হয়ে যায়। সকালে আমার হাজবেন্ড চলে যায়, দারোয়ান আসে, তার সাথে আমি গল্প করি, আড্ডা দিই। এরকম করতে করতে আমার সাথে ওর রিলেশনটা তৈরি হয়ে যাওয়ার পরে তা তা হচ্ছে মানে একটা পরকীয়া প্রেমের সম্পর্ক তৈরি হয়ে যায়। তৈরি হওয়ার পরে কি করব, স্বামী যেহেতু আমার শরীরে জ্বালা মেটাইতে পারে না, তখন আমি তাকে একদিন বললাম যে আমাদের সম্পর্কটা তো অনেক দিনেরই, যে কারণে তোমার সাথে আমার সম্পর্ক তৈরি করা বা মেলামেশা কথা বলা, তো সেই কাজটা যদি আমি না করি তাহলে আমাদের আর সম্পর্ক থাকে কি লাভ, তাই বললাম। তখন বললো যে হ্যাঁ ঠিকই বলেছো, আমি সাহস করে আসলে বলতে পারিনি, কারণ তোমাদের বাড়ির দারোয়ান আমি, আমি কিভাবে বলবো এই কথাটা, সে আমাকে বললো। তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তুমি হচ্ছে যে আমাকে আমার শারীরিকভাবে সুখ দাও, চাহিদাটা মেটাও, আমি তাই বললাম তাকে। বলার পরে তখন আমরা পরকীয়া প্রেমে আসক্ত হলাম। আমরা দুইজন এখন, আমার স্বামী সকালে ডিউটিতে চলে যাওয়ার পরে সে আসে আমাকে, সকালে আসে, সে সুখ দেয়, আবার চলে যায়, কারণ যেহেতু দারোয়ান সব চব্বিশ ঘন্টা আমার কাছে থাকতেও পারবে না, তো সে সময়ে সময়ে আসে, দিনে দুইবার তিনবার, কোনো দিন চারবার, এরকম হয়ে যায়। এরকম করেই সংসার চলতে চলতে একদিন হঠাৎ করে আমার স্বামী আমাকে দেখে ফেলে। দেখে ফেলার পরে আর কি করার আছে, কারণ দেখে ফেললে তো সব শেষ।
তার সাথে এমনিও ঝগড়া চলতেছিল, এখন দেখে ফেলার পর আমার সংসারটাই ভেঙে গেল। সে আমাকে আর রাখতে চায় না, সে আমাকে রাখবে না। আমি তার অনেক হাতে পায়ে ধরলাম, অনেক রিকোয়েস্ট করলাম যে এটা তো তোমার কারণে হয়েছে, তুমি আমাকে শারীরিকভাবে সুখ দিতে পারোনি, তাই তো আমি হচ্ছে যে এ কাজটা করতে বাধ্য হয়েছি। তো তুমি আমাকে সুখ দাও, তাহলে তো আমি আর অন্যজনের সাথে বিছানায় শুবো না। তুমি তুমি আমাকে সুখ দিবা না, তুমি আমার সাথে সময় দিবা না, তুমি আমার সাথে কথা বলবা না, তাহলে আমি কোথায় যাবো, আমি কিভাবে কিভাবে বাঁচবো? আমিও তো একটা মেয়ে মানুষ, আমারও তো একটা চাহিদা আছে, আমারও তো একটা মনের আশা আছে, আকাঙ্ক্ষা আছে, ইচ্ছা আছে। তুমি তো আমার কিছুই পূরণ করো না, শুধু টাকা দিলেই কি হবে? টাকা দিয়ে কি পাওয়া যায়? টাকা আমার দরকার নাই, আমি তোমাকে চাই, তোমার ভালোবাসা চাই। আমি এভাবে অনেক রিকোয়েস্ট করলাম, কিন্তু সে আসলে আমার কোনো কথাই শুনলো না। কথা না শোনার ফল আজ আমি একা। আমি এখন নিজে চাকরি করতেছি, নিজে ইনকাম করে খাইতেছি, কিন্তু আমার একটা ভুলের কারণে আমার সংসারটা তছনছ হয়ে গেল, আমার জীবনটা শেষ হয়ে গেল। এখন আমি কি করব, কোথায় যাব, এটা আমি নিজে মানে ভেবে পাই না। তবে যদি কেউ আমাকে বিয়ে করতে চায় তাহলে আমি বিয়ে করব, সমস্যা নাই। আমি সেরকম দেখেই বিয়ে করব, কারণ আমার শরীরে অনেক উত্তেজনা, যাই হোক, কিন্তু আমাকে যে সান্ত্বনা মানে শান্তি দিতে পারবে তাকেই আমি বিয়ে করব। কারণ আমি এই জন্যেই আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দিছে। আমার শরীরে জ্বালা যন্ত্রণা মেটানোর লোকেরই একটা দরকার। যদি আমাকে কেউ এরকম বিয়ে করতে চায় তাহলে আমি তাকে বিয়ে করতে বিয়ে করব। আর আমার মতো ভুল করে জীবন যৌবন আর একজনকে সঁপে দিয়ে স্বামীকে না বলে এরকম কিছুই কইরো না, সেটাই সবার কাছে আশা করি। কারণ আমি তো ভুল করেই ফেলেছি, তোমরা আর আমার মতো ভুল কইরো না খো। তো যাই হোক, সবাই ভালো থাকো।